আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে আমার একটা ডেইলি ব্লগ শেয়ার করতেছি। জানি না ইদানিং আমার কি হয়েছে, আমি একদমই ব্লগ করার জন্য এনার্জি পাচ্ছি না। তো আজকে আমার দিনের শুরুটাই হলো চা আর বিস্কিট দিয়ে। এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে আমি চা খাচ্ছিলাম। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম আমি বাইরে থেকে কিছু টুকটাক জিনিস কিনে এনেছি বাসায় খাওয়ার জন্য, তো সেটাই তোমাদের সাথে একটু আনবক্স করতেছিলাম আমি এখন। তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে আমি কি কি জিনিস এনেছি। দেন এটারও আমি একটা ব্লগ করেছি, তো সেটাও তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবা। বেসিক্যালি আমি 2-3 দিনের ভিডিও একসাথে করে দেন তোমাদের জন্য আপলোড দিচ্ছি। এখানে হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছিলাম আমি কি কি জিনিস নিয়েছি। অ্যাকচুয়ালি হচ্ছে আমি ভিডিও এডিট করি যেহেতু রাতে, যার কারণে রাতে অনেক বেশি খিদে পেয়ে যায়, তখন হচ্ছে টুকটাক এসব স্ন্যাক্স টাইপের খাবার আমি খেয়ে থাকি। দেন আজকে বাইরে গিয়ে আম্মুর জন্য টুকটাক ভালোই জিনিস নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে গুঁড়ো সাবান, টক দই থেকে শুরু করে এগুলো হচ্ছে আম্মুর জন্য নিয়েছিলাম আমি। এই কথাটার বলার রিজন হচ্ছে তোমরা আবার মনে করতে পারো যে রাতে ঘুম থেকে উঠে আমি এসব খাই কিনা। এরপর আমি রান্নাঘরে গিয়ে দেখি আব্বু বাজার থেকে হচ্ছে গরুর মাংস এনেছে, সাথে করে আমার জন্য এক্সট্রা গরুর কলিজাও নিয়ে এসেছিল, because আমি গরুর কলিজা অনেক বেশি পছন্দ করি। আজকে আমি চেয়েছিলাম আমার আম্মুর গরুর মাংস রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে, যেহেতু আজকে অনেক বেশি ব্যস্ততার মধ্যে গিয়েছে তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। অ্যাকচুয়ালি আমার আম্মু আজকে রান্নাটা একটু সংক্ষেপে সেরেছে। সংক্ষেপ বলতে হচ্ছে আম্মু একদম মাখিয়ে রান্নাটা করেছে, তো যার কারণে আমি আর কোনো ক্লিপ নেই নেই। এখানে আমার কথা বলতে বলতে আমার আম্মুর গরুর মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর ফুল লুকটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কতটা লোভনীয় লাগছে অ্যান্ড অবশ্যই অনেক বেশি মজা হয়েছে খেতে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আমার আম্মুর গরুর মাংস রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার আম্মুর গরুর মাংস ভুনাটা অনেক বেশি মজা হয়। তো আমি কালকে কেনাকাটা করেছিলাম, সেখান থেকে হচ্ছে আমি একটু জুস কাটছিলাম, আর এটা হচ্ছে চকলেট জুস। তো আমার এই জুসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপর হচ্ছে আমরা চকোস নিয়ে চলে আসলাম, কারণ আমাদের ফ্যামিলির সবাই হচ্ছে আমরা চকোস খেতে অনেক বেশি পছন্দ করি। এটা একদম নিউ প্যাকেট, তো সেটাই আমি তোমাদের সাথে আনবক্স করতেছিলাম। এখানে আমি এক প্লেটের মতো একদম চকোস ভরে ভরে নিচ্ছিলাম, কারণ আমার চকোস খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও এটা দুধ দিয়ে দুধের সাথে ভিজিয়ে খেতে হয়, বাট আমার সেভাবে তেমন একটা বেটার লাগে না, আমার হচ্ছে এটা শুধুই ভালো লাগে। আমি তো চকোস একদম চিপসের মতো এনজয় করে খাই। যদিও আজকে আমি একটু ডিফারেন্টভাবে খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি দুধ নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে চকোসগুলো ঢেলে জাস্ট এটা দিয়ে খাবো। আর কম বেশি আমার মনে হয় সবাই চকোস অনেক বেশি পছন্দ করো। আমরা এখন সবাই মিলে একদম এনজয় করে চকোস খাচ্ছিলাম। অ্যান্ড আমি উপরে থেকে ড্রাই কিছু চকোস উপরে দিচ্ছিলাম যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল আমি যে কোনো খাবার একটু ডিফারেন্টভাবে খেতে পছন্দ করি, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বেশি বেটার লাগে। তো সন্ধ্যার সময় আম্মুকে বলতেছিলাম যে আম্মু কিছু একটা বানিয়ে দাও, তো আম্মু এখানে আমাদের সবার জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছিল, তো সেটারই টুকটাক আমি একটু ক্লিপ নিচ্ছিলাম। জানি না ইদানিং আমার কি হয়েছে, আমি একদমই ব্লগ করার এনার্জি পাই না, আর কি আমি ভুলেই যাই যে আমার একটু ব্লগ করতে হবে, কিছু ক্লিপ নিতে হবে। তো যাই হোক, এখানে আম্মু ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে বেড়ে নিল, আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আম্মুকে বলেছিলাম যে আম্মু একটু বেশি করে ভাজবা আর একটু লাল লাল করে ভাজবা, এভাবে আমার খেতে একটু বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি সস একদম ভর্তি করে নিয়ে দেন আমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম। তো রাতের দিকে আম্মুকে আমি বলতেছিলাম যে আম্মু তুমি একটু রুটি বানাও, আমার হচ্ছে গরুর মাংস ঝোল দিয়ে অনেক রুটি খেতে ইচ্ছা করতেছে। তো আম্মু সেটা এখানে হচ্ছে রুটি ভাজতেছিল। তো দুপুরে রান্না করা সেই গরুর মাংস ঝোল দিয়ে এখন হচ্ছে আমি রুটি খাচ্ছিলাম। ইদানিং আমি খেয়াল করেছি আপনারা আমার ভিডিও দেখেই জাস্ট চলে যান, আমার ভিডিওতে একটু সাবস্ক্রাইব করেন না, দেন লাইক কমেন্ট না করে চলে যান। তো একটু কষ্ট করে লাইক কমেন্ট করবেন, because একটা ভিডিও করার জন্য আমাদের অনেক বেশি স্ট্রাগল করতে হয়, অনেক বেশি প্রেশান হতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি একদম ডিনার সেরে নিচ্ছি। তো আজকে ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। নেক্সট ভিডিও কিসের উপরে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।